আজকে আপনাদের আমি প্রথমেই শুরু করছি আমার একত্রিশ দফার মধ্য দিয়ে। আপনারা জানেন যে বিগত বছরগুলোতে রাষ্ট্র যেভাবে অবক্ষয় হয়েছে, রাষ্ট্রের বিভিন্ন কাঠামো যেভাবে অবক্ষয় হয়েছে, এটা আপনারা জানেন যে এই অবক্ষয়ের কারণে রাষ্ট্রের সামনে সুন্দরভাবে পরিচালনা করতে হইলে অবশ্যই এই রাষ্ট্রটার বিভিন্ন জায়গায় যে সমস্যা হয়েছে সেই সমস্যাগুলি দূর করা দূর করার জন্য রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ কাঠামোগুলা মেরামত করা অত্যন্ত জরুরি। এবং আগামীতে আমাদের দল কিভাবে দেশ পরিচালনা করবে সেই উদ্দেশ্যে জাতির সামনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা তুলে ধরেছেন। আপনারা জানেন আজকে যে বিগত সরকারের আমলে যে পাঠ্যপুস্তকে দেখেছেন আপনারা যে আমাদের ইসলামের কথাগুলি বাদ হয়ে গেছে এবং ইসলামিক আমি আমি যখন পড়াশোনা করেছি ক্লাস টেন পর্যন্ত কিন্তু আমরা বাধ্যতামূলক একটা আরবি শিক্ষা ছিল। এখন কিন্তু এগুলা সব উঠাই দিচ্ছে, উঠাই দিয়ে এইখানে দেবদেবীর নাম তারা বসাইছে। তো এটা আমরা একটা মুসলিম দেশ, এই মুসলিম দেশ হিসাবে এটা আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকারক এবং আস্তে আস্তে ধর্মকে বিলোপ করার একটা নমুনা। তো একটা আজকে এই যদি আমরা আজকের এই পরিবর্তনের কারণে সামনের দিনে যাতে এই ধরনের পাঠ্যপুস্তকে যাতে এই ধরনের শব্দগুলা না আসে, আমাদের যাতে আমরা যে ধর্মের এই ধর্মের কথাগুলা যেন বেশি আসে, সেটা আমাদের একত্রিশ দফার মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের সামনে তুলে ধরার জন্য বলেছেন। আজকে আমাদের দেশে আলোক সমাজ অনেক জায়গায় নির্যাতিত, যা তাদের আপনাদের বক্তব্য তুলে ধরেছেন, উঠে আসছে। তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি যে আমরা এই জায়গাতে এই সমস্যাগুলি দূর করব। আমি আপনাদের কাছে একটাই চাবো, আল্লাহ আমাকে সংসদ সদস্য করুক বা না করুক, আমার যে কর্মকাণ্ড আল্লাহ যতদিন আমাকে জীবিত রাখে, আমার শারীরিক শক্তি যতদিন থাকে ততদিন আমি করে যাব ইনশাল্লাহ। এটা আপনারা নিশ্চিত থাকবেন। ওই যে আমি নির্বাচন উপলক্ষে আসছি, আবার ফুরিয়ে যাব, কিন্তু আমি কখনই ফুরিয়ে যাওয়ার লোক নই। আমাদের সরকার ক্ষমতায় আসলে, বিএনপি ক্ষমতায় আসলে পাঠ্যপুস্তক সহ সংবিধান সহ সব জায়গায় আল্লাহর নামটা প্রথমেই থাকবে।